আমাদের এনসিপির সদস্যরা আসতেছে, শুনছেন নি আপনারা? শোনেন নাই? এনসিপির এই সমন্বয়ক যারা, ওই যে বারোশো কোটি টাকা উঠাইছিল আমাদের, ওনারা আমাদের ফেনীতে আসতেছেন, আমন্ত্রণ, আসেন। তবে জাতি এবার একতাবদ্ধ হন, ফেনীবাসী আপনার হাতের নাগালে আসছে এই মানুষগুলা। এই মানুষগুলো স্টেজে ওঠার আগে আমাদেরকে হিসাব দিতে হবে যে আমাদের এই বন্যার, এই আমাদের টেকসই বাঁধ নির্মাণ করার জন্য, বন্যার্তদের জন্য তারা বারোশত কোটি টাকা উঠাইছে, বারোশত কোটি টাকা কোথায় খরচ করছে এটার হিসাব দিবে, তারপর তারা স্টেজে উঠবে। সবাই একতাবদ্ধ হন, সবাই জায়গা থেকে আসো, welcome. আমরা মেহমানদারি করতে জানি, আমাদের মেহমানদারি পুরা বাংলাদেশের মধ্যে সেরা মেহমানদারি হবে, আপ্যায়ন সেরা হবে। তবে তুমি স্টেজে ওঠার আগে আমার ওই বারোশত কোটি টাকার হিসাব দিতে হবে, যে বারোশত কোটি টাকা তুমি যথাযথভাবে ব্যয় না করার কারণে এই দুই হাজার পঁচিশ সালের বন্যায় পর্যন্ত ওই বন্যার্ত অঞ্চলের মানুষগুলো কষ্ট করছে, তাদের আহাজারি আল্লাহর আসমানে উঠছে। ওই আহাজারি যদি ওই মানুষগুলোর উপরে পড়ে, এই শহরের অধিবাসীগুলোর উপরে পড়বে। আমরা কি করছি?